আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। আমি একজন ছোটোখাটো ড্রাইভার, ওস্তাদ না, এই পর্যন্ত কোনো সার্কিট বানাইতে পারি নাই, এই কারণে আমি ড্রাইভার। বড় বড় গাড়ি যারা চালান তারা অবশ্যই ওস্তাদ। যে কোনো ড্রাইভার, সবার কাছে একটা আকুতি মিনতি, একটা গাড়ি ওভারটেক করতে গেলে দেখা গেছে সামনের গাড়িটা হালকা একটু চাপ মারে, এই কাজটা ভাই সবার সব ওস্তাদের পায়ে ধরে বলি, এই কাজটা কেউ করবেন না। এই কাজটায় অনেক বড় একটা ক্ষতি হয়ে যায়, ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। আপনার জীবনেও হইতে পারে, আমার জীবনেও হইতে পারে, যে কোনো ড্রাইভারের জীবনে হতে পারে। আর একটা গাড়ির মধ্যে একজন থাকে না, অনেক পরিবারের লোক থাকে। এই কারণে এই উদ্দেশ্যে বললাম, যেমন আপনি না থাকলে আপনার পরিবারের অনেক বড় একটা ক্ষতি সামলাইতে হয়। সব কিছুই আল্লাহর নিয়তি, আল্লাহ কাকে কীভাবে রাখবেন এটা আল্লাহ ভালো জানেন, কিন্তু সবাই তার প্রতি একটা আশা আকাঙ্ক্ষা আকাঙ্ক্ষা নিয়ে থাকে। আর আমরা এরকম লোক না যে আমি ইনকাম করে নিলে আমার সংসার চলে, আমার অন্য কোনো ইনকামের রাস্তা নাই। আমরা ওই রকম লোক না, ওই রকম লোক না বিদায়ী আমরা ড্রাইভিংয়ে বসছি, ড্রাইভিং করি। কিন্তু এটা সব ড্রাইভারের জন্য আমি বলছি ভাই, এই হালকা চাপটা দিবেন না। যদি দেন এটা আপনার জীবনও ক্ষতি হয়ে দাঁড়াইতে পারে। আমি এই পর্যন্ত বহু ড্রাইভারের চাপ খাইছি, কিন্তু বুঝি না কেন ওরা চাপটা দেয়। ওর বাম সাইডে মোটামুটি পাঁচ ফিট জায়গা থাকে, তিন ফিট জায়গা থাকে, তারপরে ওই হালকা একটা ডাইনে চাপ মারায়। কারণটা কি? এই কারণটা আমি বুঝি না। আল্লাহ তাআলা সবাই হেফাজত করুক, সব ওস্তাদের জ্ঞান বুদ্ধি একটু বৃদ্ধি করুক, যেন এই ছোট্ট একটু হালকা চাপের জন্য যেন অনেক মানুষের ক্ষতি না হয়ে যায়। ধন্যবাদ সব ওস্তাদকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হয়েছে নি?